বিরলবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, ওলামায়ে ওলামায়ে কেরামের পক্ষ থেকে নারায়ে তাকবীর। বাগনাঘাট যুব সমাজের পক্ষ থেকে, মামুন নুরানি কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে জোরে হাত তুলে বলেন নারায়ে তাকবীর।
বুঝে তোমরা দাঁড়ায় আছেন এটা না আর পিছিয়ে তোমরা সরিলে তো হতো।
মারহাবা কর, মারহাবা কর। এটাই হচ্ছেন কোরআনের আকর্ষণ।
এই তোমরা জানো না কি রে?
জোরে বলুন ঠিক না? দেখবে আরে দেখ, এখানে তো বসবে, এক মিনিট এদিকে দেখ, একটা কোরআনের আয়াত তেলাওয়াত করবো, দেখি কত জোরে আল্লাহু আকবার বলে। শুনছেন বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো আছেন? মোবাইলটা রোটেট হয় না কেন? রোটেট ইউটিউব সরাসরি, হ্যাঁ সরাসরি ইউটিউব রোটেট হয় না।
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। দাও দাও, হাত তুলে বলেন আল্লাহু আকবার। এবার দেখ আমার ভাইকে দেখ, এবার দেখ, এই এই ক্যামেরা, এই ক্যামেরা, out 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 out. আমাদের ভাইগুলো দেখবে না সবাই, একটু যা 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 একটু পরে দেখবে, এই চেয়ারে বসবে। মারহাবা কর, একটু জোরে কর মারহাবা, আরো জোরে কর মারহাবা। হ্যাঁ, এটাই কোরআনের আকর্ষণ বুঝি, তাই না? আল্লাহ এই ওলামায়ে কেরাম, এ বাংলাদেশের তৌহিদি জনতা, এ বাংলাদেশের যুবক তাদের নিজের জীবনের থেকে ওলামায়ে কেরামদেরকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক, বুকে হাত দিয়ে বল, তোরা কি আমাদেরকে ভালোবাসিস আল্লাহর জন্য না দুনিয়ার জন্য? যদি তাই হয়, আগামী দিনে আগামী দিনে আগামী দিনে এই বাংলাদেশের ভবিষ্যৎ যাদের হাতে যাবে, কথা বলেন, বুঝে শুনে বলবেন, আগামী দিনে বাংলাদেশের দায়িত্ব যাদের, ভবিষ্যৎ যাদের উপর যাবে, তারা যেন কোরআন সুন্নাহ মোতাবেকের মানুষ হয়। জোরে বলেন ঠিক কিনা? হাত তুলে বলো, হাত তুলে বলো আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই বাংলাদেশে আজকে বাংলাদেশে মহা দুঃখে কি কথা বলি এ ভাই, বলি এক মিনিট, মহা দুঃখে একটা ঘটনা বলি। আজকে বাংলাদেশে সকল মানুষেরা দুঃখে দুঃখিত হয়েছে একটা কেন্দ্র করে, সেটার নাম হচ্ছে বাংলাদেশে তাবলিগ জামাতের ভিতরে দুইটা দলের মধ্যে সংঘর্ষ। শুধু সংঘর্ষ না, মহা সংঘর্ষ। এমন সংঘর্ষ হয়েছে রাত দুইটা তিনটার সময় তাহাজ্জুদ নামাজরত অবস্থায় বাংলাদেশে ইজতেমার টুঙ্গির ময়দানে ঘুমন্ত মানুষদের উপর তথা কথিত কিছু সন্ত্রাসীদের আঘাতে আমার তৌহিদি মুসলমানেরা যারা জীবন দিয়েছে তাদের উপযুক্ত বিচারের কারা কারা দাবি করেন একটু হাত তুলে দেখা। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। আজকে বাংলাদেশের এটা আতি নামে কিছু তাবলিগ জামাতের লোক আছে, আলেম ছাড়া দল, আলেম ছাড়া দল। আজকে বাংলাদেশের মুয়াজ বিন নূর নামের একটা ছেলে আজকে বাংলাদেশে তাকে তিন দিন আগে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করার পর আজকে তার রিমান্ডের মঞ্জুরের জন্য আদালতের কাছে উঠানো হয়েছে। আদালতের চতুর্দিকে ওলামায়ে কেরাম, আদালতের চতুর্দিকে সাধারণ তৌহিদি মুসলমান সবাই তারা মুয়াজ বিন নূরের ফাঁসির আবদার করতেছে। আগামী দিনের বাংলাদেশ ভারতের কোনো নেতৃত্ব, ভারতের কোনো আদেশ চলবে না। আগামী দিনের বাংলাদেশ বাংলাদেশের সংবিধান অনুযায়ী চলবে, কোনো দাদা বাবুদের কোনো কথায় বাংলাদেশ চলবে না। কথা বলেন ঠিক না? বাংলাদেশের সিদ্ধান্ত বাংলার মানুষে নিবে, বাংলাদেশের তাবলিগ জামাতের সিদ্ধান্ত বাংলাদেশের ওলামায়ে কেরাম নিবে। ভারতের কোন সাত মাদের নেতৃত্ব বাংলাদেশের মানুষ চায় না, চায় না, চায় না। কারা কারা একমত হাত তুলে দেখা, আল্লাহু আকবার বলেন এবং জোরে বলেন আল্লাহু আকবার। আজকে মুয়াজ বিন নূর এই ছেলেটাকে যখন রিমান্ডের জন্য আবদার করছে, তিন দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত, সবাই শুকুর আলহামদুলিল্লাহ বলছে। এখন মজা হবে, তুমি যে কার সাথে আতাত করে আমার ভারত আর ভারতের কথা শুনে, ভারতের রয়ের বুদ্ধিতে, ভারতের সরকারের বুদ্ধিতে তুমি বাংলাদেশের মুসলমানদের মধ্যে রক্ত ঝরাইছো, এখন পাই টু পাই হিসাব দেওয়া লাগবে। আগামী দেশ বাংলাদেশ ইসলামের দেশ, আগামী বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ, আগামী বাংলাদেশ যুব সমাজের দেশ, আগামী বাংলাদেশ বাংলাদেশের তৌহিদি জনতার দেশ, গণতন্ত্রের দেশ। রাজতন্ত্র আমরা চাই না, একতন্ত্র চাই না, স্বৈরাচার খেদাইছি আর স্বৈরাচার চাই না। আগামী দেশ বাংলাদেশের সকল মানুষের গণতন্ত্র অধিকার আদায়ের দেশ। একটু চিৎকার দিয়ে ধরে বলো ঠিক না?
প্রিয় ভাই, আমার বক্তব্য আমি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। বাজনাহার যুব সমাজ এন্ড মামুন নুরানি কিন্ডার গার্ডেন ও বালিকা মাদ্রাসা, বিশেষ করে আমাদের বাপ্পি ভাই এবং মামুন ভাই এবং আরো যারা যুব সমাজ ভলান্টিয়ার ভাইয়ারা আছেন, অন্তরের অন্তঃস্থল অন্তঃস্থল থেকে মোবারকবাদ, আহলান ও সাহলান, সবার জন্য দোয়া। সবাই ভালো থাকবেন। আমার প্রিয় আসিফ ভাই, যুব সমাজের আইডল, যেমন চেহারা তেমন তার ভাষা। মারহাবা কর। আমার ভাই দেখতে কত সুন্দর, তার চেহারাটা যত সুন্দর, তার ভাষাটা আরো বেশি সুন্দর। আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন এবং তিনি আল্লাহ যেন সারা পৃথিবীতে কোরআনের খেদমত করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ আজকের এই মাহফিল থেকে, যে মাহফিলটা সামনে আছে সেখানে নিরাপদে যাওয়ার জন্য তৌফিক দান করেন। আমরা দোয়া করব, বাংলাদেশের এই সমস্ত ইসলামিক স্কলাররা আছে বলে, বাংলাদেশের এই সমস্ত সুন্দর সুন্দর আছে বলে এখন বাংলাদেশের আর নায়ক গায়কদের কোনো খাওয়া নাই। কথা কন ঠিক কিনা? সিনেমা হল ফাঁকা, সিনেমা হল এখন আর নাই, সিনেমা হল ভেঙ্গে চুরে চুরমার, এখন আর সিনেমা হল নাই, এখন হলো বাংলাদেশের কোরআনের মাহফিল। কেন সিনেমা হল দেখবে? দেখো তোমরা সাকিব আল হাসানের থেকে আমার এই এই ভাইটা কি দেখতে খারাপ? একশো গুণ সুন্দর বেশি। মারহাবা কর। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে মাহফিলের একেবারে শেষ প্রান্তে, একেবারে শেষ অধিবেশন এবং শেষের ভাষণ, যার ভাষণ শোনার জন্য, যার বক্তৃতা শোনার জন্য অতি আগ্রহে আপনারা এতক্ষণ অপেক্ষমান ছিলেন, আজকের সেই অপেক্ষার অবসান আমাদের ঘটিয়ে উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি সবাই যুবকদেরকে বলবো, আপনারা এদিকে যাই, সামনের দিকে যান, কারণ এখানে এখানে যার কারণে আমাদের ভিড় না হয়, রাস্তাটা যেন চিকন করে দেওয়া হয়েছে। আপনারা একটু দয়া করে, হ্যাঁ দয়া করে বাইরে যে যুবক ভাইরা আছেন আপনারা একটু ওইদিকে যান। শুধুমাত্র এই যে বাজনাহার যুব সমাজের যারা উদ্যোগ নিয়ে এই মাহফিলের এত সুন্দর আয়োজন করেছে, ওই সমস্ত যুবক ভাইরা স্টেজের কাছাকাছি তাড়াতাড়ি চলে আসেন। ওই সমস্ত যুবক ভাইরা স্টেজের কাছাকাছি আপনারা নিচু করা গেলে ভালো হবে, তার কারণ মানুষ অনেক কষ্ট করে বহু ধৈর্য ধরে। তাহলে এই যে সামনে যারা বসছে, আমি সেই সাড়ে আটটা আটটা শুরু হয়েছে আলোচনা, তখন থেকে তারা এখানে বসে আছে অতি আগ্রহে। এই জন্য একটু নিচু করেন ক্যামেরা। এই যে এই ক্যামেরাটা, এই যে সামনের ক্যামেরাটা, এটা কার ক্যামেরা? এটা একটু নিচু করেন ভাই। হ্যাঁ, এটা এটা একটু ইয়া করেন। এরপর ওই যে ওই ওইটা ক্যামেরা একটু নিচু করলে ভালো হবে। একটু নিচু করেন, মানুষ অনেক আগ্রহ করে আসছে,
আরে ক্যামেরার সমস্যা নেই, বসলে হয়ে যাবে সব ঠিক।
হ্যাঁ, ওই তার এইটা তো এই সাইডের লোকগুলা দেখতে পাচ্ছে না তো। আসছে আসছে যুবক ইয়ারা আসছে, যুবক সমাজ মূল্যবান বয়ান পেশ করার জন্য, আলোচনা করার জন্য মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, এটা দিনাজপুরের সালামের উত্তর হয় নাই। আচ্ছা, আমি আবার দিয়ে শুরু করছি, দেখা যাক দিনাজপুরের মানুষ কি কাপুরুষের সন্তান না বীর পুরুষের সন্তান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له
হয় না রে, এক গান করবে চোখ দিন
لا شبه له ولا شبيه له ولا ولد له ولا
রেকর্ড করিবা দিছি যে স্লো ইমোশনাল দিছি, স্লোটা
والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد
আমাদের এখানে হয়নি তো মাইক্রোফোন লাগাইতে দেয়নি বেটা।
ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون.
চ্যানেল কি বাদ দিছে?
كلا لو تعلمون ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. وقال تعالى في كلامه المجيد: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال تعالى في كلامه المجيد: ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. وقال تعالى في كلامه المجيد: إن أكرمكم عند الله.